প্রিয় বন্ধুরা, holistic Progress Report Card এটা আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে। মাননীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা একটু দেখে নিন। হয়তো ইতিমধ্যেই আপনারা দেখেছেন বা স্কুল থেকে পেয়েছেন। এটা 1 থেকে ক্লাস 8 পর্যন্ত রিপোর্ট কার্ড একসাথে করা আছে। আমি একটু ক্লাস ওয়াইজ দেখানোর চেষ্টা করছি আপনাদের। পরপর আছে ক্লাস 1 2 3 4 5 6 7 8 পরপর আছে। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ক্লাস 5-এর এটা বিভিন্ন জায়গা রয়েছে যেগুলো ফিল আপ করতে হবে। একটু 5টা আমি দেখাচ্ছি পরপর। ক্লাস 6 to 8-এর 30, 50 আর 70 যথাক্রমে পর্যায়ক্রমিক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ। হ্যাঁ, ক্লাস ফাইভের 20, 30 আর 50 যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।